ভাই দেখতে পাচ্ছেন এই লেখছে ফুল সেট আপ ফেসবুক পাঁচ হাজার watch time। আমাদের কাছে পাবেন ফুল সেট আপ প্যাকেজ সাতশো পঞ্চাশ টাকা। এই package real watch time eighty percent দুই হাজার টাকা। তারপর আমি বলছি ভাই এটা কি রিয়েল?
ফুল সেটআপ ফলোয়ার কি রিয়েল? ভিউটা কি কিভাবে আসবে ভিউটা? এটা কি ওয়াচ টাইম এটা কিরকম আসবে?
সে বলছে জি রিয়েল, এসব একশো পার্সেন্ট প্যাকেজ আধা ষাট পার্সেন্ট অ্যাডভান্স করতে বাকিটা পরে ভাই। তারপর আমি দেখেন
ভাই এটা কি টাকা আগে দিতে হবে নাকি আগে ই করবেন?
সে বলছে ভাই পাঁচশো টাকা দিতে হবে আগে। আমি তাকে আমার ফেসবুকের পেজে লিঙ্ক দিচ্ছি ভাই।
যদি হয় তাহলে
তারপর সে তার নাম্বার দিচ্ছে ভাই, দেখতেই পাচ্ছেন বিকাশ নাম্বার, নগদ নাম্বার। তারপর অ্যাডভান্স করার কাজ শুরু করে দিচ্ছি।
আপনি দেখ দেখেন একটুখানি। আমাদের জায়গায় আরো গ্রাহক আছে, আপনাদের আরো গ্রাহক আমি ধরাইতে পারবো, সমস্যা নেই।
এবার চ্যানেল এটা পেজ সাতশো পঞ্চাশ টাকা হবে শিওর। তারপর দেখেন ভাই,
দেখেন কোনো সমস্যা না থাকলে নতুন একটা পেজ খুলে তারপরে আপনাদের কাছে দেওয়া লাগবে।
ভাই আপনি নতুন করে দিতে পারবে অ্যাডভান্স, আমি সেই কম্পিউটার দিয়ে এখন করতে নাকি।
এই ভাই আপনার আপনাদের কাছে পাঁচ কে পেজের ফলোয়ারই নাই, পাঁচ কে দশ কে ফলোয়ার বিক্রি করার জন্য এগুলো মনিটাইজেশন করা।
আমি আমি বলছি ভাই আমার ফোনে এখন ব্যালেন্স নেই, পরে আমি কী করতে আসি। তারপর আমি ব্যালেন্স ভরে আসছি, তখন আমার মাত্র ব্যালেন্স ছিল একশো সাতানব্বই টাকা, দেখতে পাচ্ছেন ওই একশো সাতানব্বই টাকা ব্যালেন্স আছে ফোনের বিকাশে।
ভাই বিকাশের ব্যালেন্স এখন কম আছে, বুঝছেন?
তারপর ওকে ভাইয়া, ওকে টাকা পরে মেসেজ দিন।
বাজারে তারপর করে তারপর আপনাকে ভাই নতুন পেজ খুলে তারপর আপনার কাছে দিই তাহলে সেটা কোনো সমস্যা হবে?
তারপরে দেখেন ভাই, তারপরে তাহলে আপনি ভিডিও আপলোড করে লিঙ্ক দেবেন।
ভিডিও না থাকলে নতুন পেজ খুলে তারপর দিলে কোনো সমস্যা পাবো না।
তারপর আমি দেখেন ভাই,
আমাকে দুশো টাকার মতো আছে ভাই, বুঝছেন? করেন তারপর আমি নিতে আসি।
ঠিক আছে ভাই, আপনি পাঠান, পাঠাইলে আমরা শুরু করে দিচ্ছি কাজ।
দেখেন ভাই, হ্যালো স্যার আপনি কি প্যাকেজ নিতে যাচ্ছেন? আমি বলছি হ্যাঁ ভাইয়া, আমি আবার ফোনে দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন সে বলছে হবে।
এটাতে মনিটাইজেশন হবে ভাই।
এটা আমার ফেসবুক চ্যানেলের লিঙ্ক ভাই, দেখতে পাচ্ছেন। সে বলছে প্যাকেজ নিতে হলে ষাট পার্সেন্ট দরকার করতে হবে। তারপর আমি হ্যাঁ ভাই দেবো। তারপর বিকাশ নাম্বার সে আমাকে দিয়েছে, তারপর আমি তার বিকাশে পাঁচশো টাকা দিয়েছি, মোট সাতশো পঞ্চাশ টাকা। তারপর পাঁচশো টাকা পরে দিচ্ছি।
ভাই তো আমার সাথে কথা বলেন, আমি কথা বলে রেডি করি।
তারপরে সে নাম্বার দিয়েছে, তার নাম্বার আমি কপি করে আবার দিয়েছি, ঠিক আছে।
ভাই নাম্বার এইটা তো নাম্বার ভাই।
বলছে হ্যাঁ ভাই হ্যাঁ। তারপরে আমি তার ফোনে পাঁচশো টাকা বিকাশে ভরে দিছি, দেখতে পাচ্ছেন পাঁচশো টাকা সেটা আমরা দিয়েছি, সেই নাম্বার পাঁচশো টাকা আমি ভরে দিছি। ভরে দেওয়ার
ভাই দেখেন টাকা গেছে আপনার।
ভরে দেওয়ার পরে ভাই আর ধরেই না ভাই আমার ফোনে, দেবে কি ওকে কাজ হয়ে যাবে বলছে।
ভাই টাকা গেছে না আপনার ফোনে? দেখেন
আমি তারপর এই দেখেন আমার ফলোয়ার দেখেন ভাই, ফলোয়ার বাড়েই না, এটা আমার ফেল
ভাই ফলোয়ার তো বাড়লো না একটা। ভাই ফলোয়ার তো বাড়লো না একটা ভাই, কি সমস্যা হচ্ছে ভাই? আরে ভাই কিছু বলেন ভাই।
ভাই, আমার না মানের ভাই।
টাকা তো ভাই পেজে তো ফলোয়ার বাড়ছে না, ভিউ তো আসছে না কোনোটা। কোনো সমস্যা হয়েছে নাকি ভাই? কথা বলেন না কেন ভাই, রাগ করছেন নাকি? ভাই এটা ভিডিও দিন ভাই, ফলোয়ার আসতে কতদিন সময় লাগবে বলেন ভাই?
ভাই এতবার কেউ কল দেয় ভাই? আমি একটা কাজে ছিলাম ভাই।
হ্যাঁ, তারপর ভাই ফোনই আমার ধরে না ভাই।
বুঝতে হবে তো ভাই, সবাই তো সবসময় ফ্রি থাকে না, তাই না?
ভাই ফলোয়ার তো বাড়ে না। আরে ভাই কি সমস্যা হয়েছে ভাই, ফলোয়ার তো আসে না। ফেসবুকে যে ফলোয়ার লাগবে না, টাকাটা আবার পাঠাই দেন। ওটা আপনি পঞ্চাশ টাকা রেখে দেন, লাগলে সাড়ে চারশো টাকা পাঠাই দেন ভাই। ওটা কত কষ্ট আপনি বোঝেন না। আপনি বললেও বলতে পারবেন না, টাকাটা ভাই পাঠাই দেন।
দেখলাম ভাই বিকাশ নাম্বার আমি দিয়ে দিছি ভাই, দেখতে তারপর আর ধরেই না ফোন ভাই, কল দিছি দিছি ব্যাপক ভাই দিছি ব্যাপক, তারপর ধরেই না।
আমি এখন নাম্বার দিচ্ছি।
এই এখন আপনাদের সামনে ফোন দিয়ে দেখাচ্ছি ভাই, এরা প্রতারক ভাই, এদের কাছে ভাই আর জীবনও ভাই অনলাইন থেকে ভাই কিছুই করে আরে অফ করে রাখছি ভাই। আপনাদের বন্ধু বান্ধবদের শেয়ার করে দেবেন ভিডিওটা ভাই, এরকম প্রতারকের হাতে না পারে ভাই। দেখতেই পাচ্ছেন ভাই, দুই দিন সময় লাগবে কিন্তু ভাই আমার এক সপ্তাহ হয়ে গেছে, তারপর আমি পাইতেছি না।